বন্ধু আমার, এই জন্য আপনাকে বলতে আরম্ভ করলাম, আল্লাহকে ভয় করুন। মুসলমান, আল্লাহকে ভয় করে যদি দুনিয়াতে চলেন, কোনোদিন আপনার দ্বারা জেনা হবে না, মদ খাওয়া হবে না, গুন্ডামি হবে না, মানুষকে কষ্ট দেওয়া হবে না, বাপ মার সেবা করা হবে, মাকে বাপকে কষ্ট দেওয়া হবে না। এই ভুলগুলো আপনার জীবনে ধরবে না, হবে না। কিন্তু মানুষ যখনই আল্লাহ নামের ভয় আপনার কাছ থেকে উধাও হয়ে যাবে, আল্লাহ নামের ভয় থাকবে না, তখন সব গুনাহ আপনার দ্বারা জর্জর হয়ে যাবে, সব জর্জর হয়ে যাবে। হে আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর ভয় না থাকলে আপনার ঈমান বাঁচবে না। কেন কেন কেন? যখন আল্লাহর ভয় অন্তরে চলে আসবে, বন্ধুরে আমার শুনে না, আল্লাহর ভয় যখনই চলে আসবে তখন মেয়েগুলো আর নিজের স্বামীকে ছেড়ে অন্য কাউকে প্রেম করবে না, আর স্বামীগুলো নিজের স্ত্রীকে ছেড়ে অন্য কারো কাছে যাবে না। যখনই তার অন্তরে আল্লাহর ভয় থাকবে না, তখন সব গুনাহ আপনার জন্য কার্যকর হয়ে যাবে। হে মুসলমানের দল, এই জন্য কথা বলতে আরম্ভ করলাম, ওয়াজের প্রারম্ভে ডিস্টার্বের মধ্য দিয়ে কথা শুরু করলাম। মানুষের দল শোনে না, কিয়ামতের দিন হাসরের ময়দানে এরকম মানুষগুলো সব এক জায়গায় উপস্থিত থাকবে। এই মানুষগুলোর ভিতরে দুটো নিয়ম চালু থাকবে। একটা নিয়ম হলো আল্লাহর এলানের সঙ্গে সঙ্গে জীবন ধ্বংস হয়ে যাবে, আর দ্বিতীয় নম্বর অপশনটা আপনার জন্য চালু থাকবে, আপনি দুনিয়াতে যেমন কর্মফল তৈরি করেছেন, যেমন রেজাল্ট শিট তৈরি করেছেন, যেমন গুনাহ আপনি ইনকাম করেছেন, বন্ধুরে আপনার মাথার উপরে সেমন ভোল্টেজের একটা লাইট থাকবে, হিট মারা হবে, সূর্যটার বারোটা মুখখানা হবে, এক মাইল দূর থেকে কিরণ চালু করবে। যখন কিরণ চালু হবে, আপনি যেরকম দুনিয়াতে লম্পটি মস্তানি গুন্ডামি করেছেন, আল্লাহর ভয় হারিয়ে দিয়ে চলাফেরা করেছেন, এ মানুষের দল সেই অনুপাতে আপনার আযাব চালু হয়ে যাবে। লক্ষ লক্ষ লোকের সিস্টেম দেখা যাবে, কারো গোড়ালি থেকে ঘাম হবে, কারো হাঁটু থেকে ঘাম হবে, কারো কোমর থেকে ঘাম হবে, কারো বুক থেকে ঘাম হবে, কারো হাত থেকে ঘাম হবে, কেউ ঘামে সাঁতার কাটতে আরম্ভ করবে। বন্ধু আমার শুনে নিন, এই বিপদের সময়ে দ্বিতীয় নম্বর আওয়াজটা ভেসে আসবে। কি আওয়াজ ভেসে আসবে? ও আল্লাহর বান্দারা, লাখ লাখ মানুষ তোমরা এই মাঠে জমা হয়ে আছো, কোটি কোটি মানুষ জমা হয়ে আছো, এই লোকগুলোর ভিতরে সাতজন লোককে আমি আল্লাহ চয়েস করে নিয়েছি, আমি আল্লাহ ভালোবাসা দেখিয়েছি। প্রতি হাজারে একজন জান্নাতে যাবে আর নশো নিরানব্বই জন জাহান্নামে যাবে। নিজের হাতে আমার বাপ, আপনার বাপ আদম আলাইহিস সালাতু সালাম ভাগ করবেন। অনেক কথা থেকে গেল, সামনে দৌড়তে আরম্ভ করলাম। দ্বিতীয় নম্বর কথা যখন কানের মধ্যে ভেসে আসবে, এতগুলো বিপদের সময় সাত প্রকার লোককে আমি আল্লাহ আশ্রয় দিতে আরম্ভ করলাম। আপনি প্রশ্ন করবেন, ভাই ইমদাদুল, বেটা ইমদাদুল আপনার কাছে জানতে চাই, ওই সাতটা লোককে ওই বিপদের সময় সাতটা লোককে আল্লাহ খুঁজে বের করবেন কেন? বলে এই সাতটা লোক আল্লাহর ভয়ে দিন কাটিয়েছে।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ, ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে রেখেছ। ওগো আল্লাহ শুকর তোমায়, আমাকে মুসলমান করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমাকে মুসলমান করেছ। এবার জোরে বলুন না নারে তাকবীর। বন্ধুরা আমার, সেই মহান রব আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মানুষরে যদি মরতেই হয়, মরণ তো তোমার জন্য স্বাভাবিক আছে, মরতেই হবে, মরতেই হবে। আর যদি মরতেই হয় অরিজিনাল মুসলমান হয়ে মরো। হে আল্লাহর বান্দা, আপনি প্রশ্ন করবেন, ভাই অরিজিনাল মুসলমান হয়ে মরে লাভটা কি হবে? অরিজিনাল মুসলমান হলে ওই সাত প্রকার লোকের ভিতরে আপনাকে আশ্রয় দেওয়া হবে। ওই সাতটা লোককে গো একটা বলার টাইম দেন। ওই সাতটা লোকের ভিতরে আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন, কোটি কোটি মানুষ আওয়াজ হাসছে, ইমামুন আদিলুন, ইমামুন আদিলুন, ওরে ন্যায় পরায়ণ বাদশাহ, ওরে অরিজিনাল বিচারক, ওরে দুনিয়াবাসীর ইমাম, ও আল্লাহর বান্দা, তোমরা আল্লাহর ভয় করে দুনিয়াতে চলেছো, নামাজ পড়েছো, রোজা করেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, দান করেছো, গরিব দেখেছো, বিধবা দেখেছো, মানুষকে সাহায্য করেছো। ওই সমস্ত ইমানদারদেরকে খবর দিয়ে বলছেন ইমামুন আদিলুন। লক্ষ লক্ষ লোক থাকবে, আর লক্ষ লোকের ভিতরে মাত্র সাতজনকে খবর দিয়ে বলবেন ইমামুন আদিলুন, ইমামুন আদিলুন। যখন এই কথাটার মানে বুঝবে, ইমামুন আদিলুনের মানে হলো নাই বাদশাকে ডাকা হচ্ছে, অরিজিনাল বিচারককে ডাকা হচ্ছে, মেম্বার, প্রধান, এমএলএ, এমপি কে ডাক দেওয়া হয়েছে। যখন এই কথাটা বলতে শুরু হবে রে বন্ধু, তখন সব মন্ডলগুলো বেরিয়ে এসে বলবে, ও আল্লাহর বান্দারা, আমরা কি সেই ইমামুন আদিলের মধ্যে পড়ি? হাজার হাজার লোক ছুটে আসবে বলবে, বন্ধু আমার, তখন খবর হয়ে যাবে নি ভাই, তুমি হতে পারো না, পারো না, পারো না। লোকটা জিজ্ঞেস করে বলবে, ভাই আমি তো গ্রামের মন্ডল ছিলাম, আমি সর্দার ছিলাম, আমি মেম্বার ছিলাম, আমি মুখিয়া ছিলাম, আমি বিচার ভালো করেছিলাম। ইমামুল আদিলের মানে হলো বিচারকদের ডাকা হয়েছে, আমি তো বিচারক হয়েছিলাম, বিচার করেছিলাম, আমি কি পড়বো না? তখন আল্লাহ ফেরেশতা বলবেন না না না, তুমি নাও, তুমি নাও, তুমি নাও। যদি বলে হয় কেন তুমি নাও, এক নম্বরে শুনে নিন বন্ধু, তোমার মা তোমার কাকি ঝগড়া লেগেছে, তোমার মা তোমার কাকি ঝগড়া লেগেছে, তোমার মারই বেশি দোষ ছিল, তারপরে তোমার ক্ষমতার জন্য তোমার কাকিকে তুমি দাবিয়ে দিয়েছিলে, এটাই তোমার দোষ ছিল। অরিজিনাল বিচার করতে পারোনি। যদি অরিজিনাল বিচার করতে না পারো, কাকি তোমার জন্য যদি অবজেকশন করে রেখে দেয়, ওই আল্লাহর বান্দা জান্নাত হবে না, হবে না, হবে না। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতাই পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতাই পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। কথা বলতে আরম্ভ করলাম, লাখো লাখো লোকের ভিতরে ওই লোকটাকে খরচ করা হবে, ডাকা হবে। ওই আল্লাহর বান্দা, সমাজের ভিতরে যখন তোমার কাছে বিচার এসেছিল, সমাজ ব্যবস্থাকে মেনটেন করে রাখার জন্য অরিজিনাল বিচার করেছিলে। হে আল্লাহর বান্দা, বিচারের মধ্যে কোনো ত্রুটি রাখোনি, আল্লাহর ভয়ে দিন কাটিয়ে বিচার করেছ। তুমি চলো চলো চলো, তোমার জন্য এসির ব্যবস্থা করা হয়েছে, অরিজিনাল জায়গা করা হয়েছে। সেটা কোন জায়গা তুমি জানবে না, আল্লাহ আরশের নিচে তোমাকে আল্লাহ ডেকে পাঠিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা, পৃথিবীর যত মেম্বার, প্রধান, এমএলএ, এমপি, মন্ডল, সর্দার যত এসছে সবাই বলবে আমি নাকি, আমি নাকি। বলে তোমরা নাও গো। কে? বলে ইমামুন আদিলুন। ওই লোকটাকে আমরা খোঁজ করছি যেই লোকটা পৃথিবীতে অরিজিনাল ভাবে জীবন যাপন করেছে, যাকে যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল মেম্বারের পদ। সতেরোশোটা কত ছিল? সতেরোশো পনেরোশো ভোটার ছিল, কোনো ভোটার একটা বাজে কথা বলতে পারেনি যে আমাদের মেম্বার খারাপ। এই কথা বলার কারো সাহস জোটেনি। শুধু তাই নয়, আপনি সর্দার হয়েছেন, পাঁচ বছর সর্দারি চালিয়েছেন। ও আল্লাহর বান্দা, যত গ্রামের বিচার হয়, কেলেমগুলো হয়, সর্দার মন্ডলের কাছে যায়, সর্দার সাহেবের কাছে এসছে, সর্দার সাহেব দেখছে আমার ভাগনার বেটা কাউরে মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে, এবার যদি আমি বিচারটা একটু টলমল না করি তাহলে তো আবার সমস্যা হয়ে যাবে। এ টলমল করে সর্দার সাহেব বিচার করেছেন। তৈরি থেকুন, বিপদের দিনে আপনিই ঘামে হাবুডুবু করবেন, ইমামুল আদেলের নিচে আপনার জায়গা হবে না। আল্লাহর বান্দা, হাজার মন্ডল আছেন, বিয়ে পড়াতে গিয়ে কয়বার হাফ কিলো করে বাতাস ঢুকিয়েছেন? বাতাসা বাতাসা একে মন্ডল বানিয়ে দিন তো জি। থাক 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 থাক। ও আল্লাহর বান্দা, শোনেন কথাগুলো। যারা প্রতিনিধি আছেন, আপনাকে যেদিন মন্ডল বানা হলো, সর্দার বানা হলো, মেম্বার বানা হলো, প্রধান বানা হলো, এমএলএ এমপি আপনি হয়ে গেলেন, সেই দিন জনগণ আপনার মুখের দিকে তাকিয়ে আছে। দুটো ঝামেলা হয়েছে, দুটো ছোট বাচ্চায় ঝামেলা করেছে, আপনাকে ঝামেলাটা মেটাতে হবে। এবার দেখছেন এক বাচ্চা আমার আত্মীয় স্বজনের মধ্যে পড়ে আর একটা গরিবের ছেলে, বিচার যদি টলমল হয়ে যায় রক্ষা হবে না, বিপদ থেকে বাঁচবেন না। ওই বিপদের ভিতরে আপনাকে সামিল হতে হবে বন্ধু আমার। তো রব্বুল আলামিনের নবী বলছেন, পৃথিবীর বুকে এক জায়গাতে কোটি কোটি মানুষ থাকবে, আর কোটি মানুষের ভিতরে একজন লোককে প্রথম নাম্বারে ডাকা হবে, ইমামুন আদিলুন, ইমামুন আদিলুন। ওরে আল্লাহর নাই পরায়ণ বাদশা, তুমি আল্লাহর ভালোবাসার ডাকে সাড়া দিয়ে দাও, অসুবিধা হবে না, হবে না, হবে না। এই আল্লাহর বান্দা তাকান, লাখ লাখ লোকের ভিতরে এক নম্বর লোকটাকে খোঁজ করছেন। তখন সেই সমস্ত লোকেরা যারা আল্লাহর ভয়ে দিন কাটিয়েছিল, কে একটাও আমাদের এলাকার নেতা পড়বে কিনা একটু বিশ্বাস করুন। ও আল্লাহর বান্দা, একটাও মেম্বার, প্রধান, এমএলএ, এমপি, মন্ডল, সর্দার, সমাজের যারা দায়িত্বশীল, এরা পড়বে নাকি একটু দেখে নেন। না পড়বে না, যদি পড়তেই হয় এমন একজন লোক পড়বে, সেই লোকটার নাম হলো মুআজ ইবনে জাবাল। যেই লোকটা সে আন্দারে পড়বে, সেই লোকটা হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে মাওলানা আমরা কেন পড়বো না, ওনারা কেন পড়বেন? একটা গল্প আপনাদের কাছে শোনাই। আল্লাহর বান্দা হযরত উমরকে চিনেন? এই যে মাথা ঝোঁকাচ্ছে, ভুল ধারণা হয়ে গেল। কোন খেপারে কামরুল খেপা হয়ে গেছে লাগছে। দশটা কুড়ি। ইমামুন আদেলুন। ও আল্লাহর বান্দা দেখেন আমার দিকে, টাকা যদি না ওঠে তো কমিটির মাথা হ্যাং হয়ে যাবে। জি দরকারও আছে মসজিদ, যে মসজিদের অবস্থা দেখলাম, তাকান আমার দিকে বন্ধু আমার। ইমামুন আদিলুন কেমন করে আল্লাহর ভয়ে দিন কাটিয়েছে শুনে নিন। মুসলমান, আপনার কতটা ভয় আছে আমি জানি না। হে আল্লাহর বান্দা, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। কেননা কেননা হযরত উমরকে একবার স্মরণ করে নিন। হযরত উমরের একটা দৃষ্টান্তের কথা। আল্লাহর বান্দা এলাকার দায়িত্ব পড়েছে, মন্ডল সর্দার হয়েছে, বিচার চালু হয়েছে, বিচার চালু হয়েছে, ইমামের কাছে বিচার চলে আসবে, বিচার আপনাকে করতে হবে। হে আল্লাহর বান্দা, এমন একটা সমাজের দায়িত্ব হযরত উমরের কাছে আছে। এমনটি সময় বন্ধু আমার, আল্লাহর নবীর সাহাবা হযরত উমর বিচার করছেন, বিচারের ব্যবস্থা নয়, সমাজের কেলে মিটার জন্য হিসাব নিকাশ করছেন। জালসা আসবে, কামরুলকে চোর বলা হয়, আলতাফকে চোর বলা হয়, লুৎফুরকে চোর বলা হয়, কমিটির টাকা মেরে নিল, মাদ্রাসার টাকা খেয়ে নিল, এতিমের টাকা মেরে নিল। হযরত উমর বলছেন, ভাই যেদিন জালসা হবে একটা টাকা কোন জায়গায় বক্তার জন্য খরচ হয়েছে, কোন জায়গায় একটা তেলের খরচ হয়েছে, সব এক জায়গায় হিসাব করা আছে। এই চের হবো চোর হবো না, তার জন্য টাকা আমি ব্যবস্থা করে দেব। বন্ধুরা আমার, অরিজিনাল মনের অরিজিনাল ভালোবাসা। হযরত তোমার বিচার করতে বসেছেন। বন্ধু আমার, কি বিচার? সকালবেলা জনগণকে হিসাব দিতে হবে, কতটা জাকাতের মাল উঠেছে, কতটা ফাইয়ের মাল উঠেছে, কতটা লোককে দান করা হয়েছে, সব হিসাব করছেন। এমন তো সময় বন্ধু আমার, একজন বিদেশি লোক ছুটে এসে আল্লাহর নামে ডাক দিতে আরম্ভ করেছে, ও হযরত ওমর, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন, আপনার কাছে দেখা করার জন্য একটা কথা বলার জন্য আসলাম। যখনই কথা বলার কথা বলেছেন, তখন হযরত ওমর জিজ্ঞেস করেছে, বলছেন ভাই কি কথা বলার জন্য তুমি এসেছো বলে দাও। হযরত ওমর যখন জিজ্ঞেস করলেন, লোকটা বলছে ভাই রে, অভ্যন্তরীণ কিছু নিজের কথা জানার জন্য এসেছি, এই জন্য আপনার কাছে গল্প করব। অনুমতি দেওয়া হলো। হযরত ওমরের কাছে ঢুকলেন। আর ঢোকার পরে বন্ধু আমার, ঢোকার পরে যখন বসতে আরম্ভ করেছে, মুসলমান, যেই সামান্য একটু ব্যবস্থাপনা ছিল, এরকম লাইট ছিল না, হ্যাচাক ছিল না, একটা তলফেয়ার কলতে জ্বালা হয়েছে বাবা হিসাবের জন্য। যখন লোকটা এসে বসেছে, একই ফুঁকে সেই প্রদীপটা নিভিয়ে দেওয়া হয়েছে, পরিতাটা নিভিয়ে দেওয়া হয়েছে। লতবাগা লোকটা জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনার ব্যবহারটা শুনে পাগল হয়েছিলাম, দূর দূর থেকে শুনতে পেয়েছিলাম এত সুন্দর লোক, এত সুন্দর লোক, কিন্তু চোখে দেখার পর সুন্দর বলতে পারলাম না। আপনিও তার সম্মান রক্ষা করতে জানেন না, আমাকে বসে আপনি গুনাহ করে দিয়েছেন, গুনাহ করে দিয়েছেন, গুনাহ করে দিয়েছেন। বন্ধুরা আমার, এক কথা নিজের চোর হবে না তার জন্য প্রমাণ করতে গিয়ে যেটা ভালো উদ্দেশ্য করেছিল সেটাও মানুষের কাছে খারাপ হয়ে গিয়েছে। আল্লাহর বান্দা, এখানে যারা জালসা কমিটি আছে, হাজার চারের উদ্দেশ্য আছে, এখানে আমরা কষ্ট করে টাকা ইনকাম করব, মসজিদের প্রাসাদ তৈরি করব, মসজিদের টাইল বেছানো হবে, কেননা কেননা আল্লাহর ঘরে এখানে নামাজ পড়া হবে, যত জুনিয়র কেলেম আছে আল্লাহর কাছে বলে বলে প্রাধান্য না হবে, এই জন্য ছেলেগুলো জালসা করছে। আর বাইরের কিছু লোক বলছে এটা সারা আসলে টাকা মারা চোর আছে। বলে না গো বাপ? মাদ্রাসার কমিটি, মসজিদের কমিটি যে আছে সবাইকে চোর রূপে কাকে করে দেয়। ও আল্লাহর বান্দা, হযরত তোমার এই চোরটা হবে না, তার জন্য ক্লিয়ার হিসাব দিচ্ছেন। গোলমাল লেগে গেল, আর বোঝাতে পারলাম না, হায়াত বাকি তো মোলাকাত বাকি। ও আল্লাহর বান্দা, সেই আল্লাহকে খুশি করার জন্য এখানে যতটি মুসাল্লি আছেন আল্লাহর প্রেমিক, মসজিদে ঢুকলাম, দেখলাম প্রায় মসজিদে টাইলস হয়ে গিয়েছে, ক্লিয়ার রং হয়ে গিয়েছে, কিন্তু এই মসজিদটাতে দেখলাম এখনো টাইলস রং অনেক কাজ বাকি আছে। দেখে মনে হয় ফ্যাটফেটি হলো। এই যে আপনার ওয়ালটা যে আছে, ওয়ালটাতে হিলানা দিব সেরকমও ব্যবস্থা নেই।
মসজিদের প্রচুর ঋণ আছে। ও আল্লাহর বান্দা, ভয় আমরা করি গো, কিন্তু অরিজিনাল ভয় এখনো আসেনি আমাদের। আল্লাহর বান্দা, যদি আপনার এই কথাগুলো স্মরণ থাকে, বিপদ একদিন হবে, সেটা হাসরের ময়দান। আর যখন আলোচনা শুনবো কানে, নশো নিরানব্বই জনকে জাহান্নামে দিয়ে দিবে, সেই দিন আপনি আমি পাগল হয়ে যাব। সেই পাগলের সমাতে একমাত্র রক্ষা করতে পারলেই এ আপনার টাকাটা রক্ষা করতে পারবে। জাহান্নাম থেকে বাঁচার ঢাল হলো রমজান মাসের রোজা। আর আপনাকে আপনার পাপ মোচন করার জন্য বাঁচাতে পারলে একমাত্র দানটাই পারে আপনাকে সেই কঠিন বিপদের দিনে বাঁচাতে। সেটা হলো আপনার একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা। ও আল্লাহর বান্দা, এই দান ছাড়া আপনাকে কেউ বাঁচাতে পারবে না। বন্ধু আমার, সে দিনটাকে একটু হাসু দেখুন, চিন্তা ভাবনা করে দেখেন, এত কঠিন দিন হবে, মেয়েদের বাচ্চা হয়ে যাবে, মেয়েরা জানতে পারবে না। সেই মাঠে একদিন না একদিন হাজির হতে হবে। সেই মাঠ থেকে বাঁচার জন্য কোন কি আল্লাহর বান্দা আছেন? আমি এই মসজিদের উন্নতি কল্পে পাঁচ হাজার টাকা করে দশজন ছেলের কাছে চাইছি। একজন কোন আল্লাহর প্রেমিক আছেন পাঁচ হাজার টাকা দেওয়ার মতো? ও বা একটা কোন যুবক আছেন আমি পাঁচ হাজার টাকা দিলাম মৌলানা? অবশ্যই দেওয়ার মতো শক্তি আছে। বালুয়া বালুয়া ঘাটের একটা গুণ আছে, নাম আছে। আমি ছ সাত বছর থেকে এই মাদ্রাসায় সরি মসজিদ আসছি, তিন তিনটা মসজিদ আসা যাওয়া লেগে আছে। আল্লাহর বান্দা, বড় মসজিদ তো বড় মসজিদ হয়েই আছে, কিন্তু আপনাদেরও করতে হবে। এই আনুষঙ্গিক সাইডে যে অক্তিয়া মসজিদগুলো আছে, এই মসজিদগুলো কিন্তু আল্লাহরই ঘর। একে সাহায্য সহানুভূতি করার জন্য, ছুটে আসার জন্য আহ্বান জানাচ্ছি। পাঁচ হাজার টাকা কোন বীর মুজাহিদ আছেন? এই তো টাকা কালেকশন করা মানে লোক উঠে যাওয়া। ও আল্লাহর বান্দা, আপনি তো শুনবেন কথা, শুনালাম যা পারলাম। টাইম আমার পনেরো মিনিট বিশ মিনিট চলে গেল, কথা সাজাতে পারলাম না। যাই হোক, কালেকশনের অর্ডার ছিল দুই ঘন্টার মধ্যে নামতে হবে, এক ঘন্টাতে বক্তব্য শেষ হয়ে গিয়েছে। ও আমার আল্লাহর বান্দারা, একটু আল্লাহকে ভয় করে পারবেন না এই মসজিদকে সাপোর্ট করতে? পাঁচ হাজার টাকা দাতা আব্দুল বাসির পাঁচশো টাকা। যারা উঠছেন আপনার কাছে বিনয়ের সাথে বলবো, আমার নামা হলেই রাহুল ব্রাদার সাহেব চলে আসবেন, আমার দাদা চলে আসবেন। একটু আল্লাহকে ভয় করুন তো। একজন দিয়েছে পাঁচশো টাকা, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আর একজন ঠিকাদার দিয়েছে পনেরোশো টাকা। কি এটা? বালুপুর থেকে আতাউর রহমান পাঁচশো টাকা। শুনবেন, রাস্তাতে আসছিলাম বাহির খাত থেকে, একজন লোক ফোন করেছে, আব্দুল্লাহ ঠিকাদার, ফোনের মাধ্যমে বলছে, মাওলানা আমার তো কারো ওখানকার ফোন নাম্বার নাই, আছে কিনা পরের ব্যাপার, আপনার সঙ্গে যোগাযোগ হলো। বালুপুর স্ট্যান্ডে ফোন লাগিয়ে বলছেন, আমি সেই মসজিদটার জন্য দু হাজার টাকা দান দিলাম। কেন? বলে আপনার যে মসজিদ আছে, বলে মাওলানা আমি মসজিদটা দেখেছি, মসজিদটা আমাদের এলাকার মধ্যে টাউনের মধ্যে আছে, তার কারণে এখনো কাজ হয়নি। আমার দু হাজার টাকা যদি আল্লাহ সেই বান্দা কাজে লাগে, আর আপনি আমার জন্য মন খুলে দোয়া করবেন। বিদেশের মাটি থেকে ফোন করে বলল, আমি দু হাজার টাকা দান দেবো, কারো একটা ফোন পে নাম্বার দিয়ে আমি সেখান থেকে মেরে দিব।
বন্ধু আমার, সেখানে বুঝে নিতে পারলাম এই লোকটার আল্লাহর ভয় আছে। দু হাজার টাকা মাথাতে গুট গুট করে কামড় দিচ্ছিল না, পকেটে অশান্তি করে মারছিল না। আল্লাহ তোমার বান্দা দু হাজার টাকা দিয়েছে, বাহির কাপ থেকে আব্দুল্লাহ ঠিকাদার দু হাজার টাকা কবুল করে নাও, কবুল করে নাও। আর একজন পাঁচশো টাকা, আর একজন পাঁচশো টাকা, একজন দুইশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হে রব্বুল আলামিন, যে সমস্ত লোকেরা জালসা শুনতে বসে গিয়েছে, আল্লাহ নিশ্চয় তোমার ভয় অন্তরে আছে, তোমার ভয়।
আসসালামু আলাইকুম। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Islamke Janar চ্যানেলটি, আর ভিডিওগুলো ফেসবুক বা যে কোনো জায়গায় শেয়ার করে ছড়িয়ে দেন ইসলামের সশত বাণী।